বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গোপনাঙ্গে চুলকানি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে সকলের মাঝে কম বেশি হয়ে থাকে। এ হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি ঘাম ঝরে, সেই ঘাম জমা হয় যদি গোপনাঙ্গে, সেখান থেকেও আবার ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যে পোশাক পরি, সেই পোশাক যদি আমরা নিয়মিত ধুতো না করি এবং ধুতো না করার ফলে সময় দেখা যাচ্ছে ছত্রাক তৈরি হয়, এই ছত্রাক থেকেও আমাদের গোপনাঙ্গে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের হিউম্যান বডিতে যদি আমাদের পরিপাকতন্ত্রের যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই গোপনাঙ্গে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে বিষয়গুলো জেনে সুস্থ হতে পারে। একজন ব্যক্তির দেখা যায় বডি থেকে তার ঘাম ঝরছে এবং ঘাম ঝরার ফলে তার গোপনাঙ্গে দেখা যায় ফাঙ্গাস তৈরি হচ্ছে এবং সেই ফাঙ্গাস প্রচুর চুলকায়, ব্যথা করে এবং দেখতে অনেকটা গোলাপি রঙের হয় বর্ণটি। এবং এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের গোপন আঙ্গে যদি কোনো চুলকানি হয় এবং প্রচুর চুলকায়, চুলকাতে চুলকাতে অস্থিরতা ভাব থাকে এবং সহজে সরতে চায় না, তাহলে হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউনিস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দেখা যাচ্ছে যে দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ন্যাটামিওর 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ, সেটা রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের বডি থেকে যে ঘাম ঝরে, এই ঘাম থেকে যদি ফাঙ্গাস তৈরি হয় এবং ফাঙ্গাস থেকে যেন চুলকানি হয়, সেই দিকে আমরা যদি না হয় অবশ্যই আমরা খেয়াল রাখবো। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যে পোশাক অপরিষ্কার থাকে, এই অপরিষ্কার থেকে আমাদের মাঝে ছত্রাক তৈরি হয় এবং সেই পোশাকগুলো আমরা নিয়মিত ধৌত করব। এতে করে আমাদের মাঝে ছত্রাক তৈরি হবে না এবং আমাদের মাঝে যে গোপনাঙ্গে যে চুলকানি যে রোগ, সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.